নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ২৯শে জানুয়ারী থেকে ৪ঠা ফেব্রুয়ারী ২০২৪ কুম্ভ রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে। এই যে সপ্তাহটা, এই সপ্তাহটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই সপ্তাহে গ্রহ ও নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে, এছাড়া এই ৭ দিনে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে সে কথা বিস্তারে বলবো এই ভিডিওতে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই সপ্তাহে বেশ কিছু গ্রহ তার রাশি পরিবর্তন করে থাকবে। চন্দ্র রাশি ধরেই করা, চন্দ্রমা এই সপ্তাহে কন্যা রাশি থেকে তার গোচর শুরু করবে। কন্যা, তুলা ও বৃশ্চিক এই তিনটি ভাবকে চন্দ্রমা সক্রিয় করে তুলবে। ফেব্রুয়ারি মাসের ১ তারিখে বুধ তার রাশি পরিবর্তন করবে। মকর রাশিতে হয়ে থাকবে বুধের গোচর। এখানে সূর্য থাকায় বুধাদিত্য যোগ নির্মাণ হবে। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্যের সম্বন্ধীয় ছোটখাটো সমস্যা এই সপ্তাহে দেখা দিতে পারে, তবুও এই সপ্তাহটা আপনারা সমস্ত দিক থেকে বেশ হাসি খুশি থাকবেন। দ্বাদশভাবে সবচেয়ে ভালো যোগ থাকবে বুধাদিত্য যোগ। বুধ যে ঘরে যে গ্রহের সঙ্গে বসে থাকে সেই অনুপাতেই ফল দেয়। প্রথমত মকর রাশি হলো শনিদেবের রাশি, যার সঙ্গে বুধের মিত্রতার সম্পর্ক। সূর্যদেবের সঙ্গে বুধেরও সম্পর্ক যথেষ্ট মধুর, তাই বুধ সেই হিসেবে দ্বাদশভাবে কুম্ভ রাশির জাতকদের বিশেষ করে ভালো ফলই দিয়ে থাকবে। দ্বাদশভাব হলো ব্যয়ের ঘর। সব দিক ভালো থাকলেও আর্থিক খরচ কিন্তু হয়ে থাকবে। পারিবারিক দিক থেকে কিন্তু সপ্তাহটা ভীষণ ভালো যাবে। পারিবারিক সুখ সমৃদ্ধিতে বৃদ্ধি ঘটবে। এই সপ্তাহটা আপনারা যে কাজের জন্য সফলতা আশা করে রয়েছেন হয়তো সেই সফলতা আসবে। এই সপ্তাহটা আপনাদের যাত্রা হয়ে থাকতে পারে। এই যাত্রার ফলে বেশ কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকবেন, সফলতাও আসবে। এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সঙ্গে বিশেষ করে যারা যুক্ত, এই সমস্ত যাত্রায় তাদের আর্থিক লাভ হয়ে থাকবে। তবে অতিরিক্ত আর্থিক লাভের জন্য কোনো কাজকর্মই শর্টকাটে করতে যাবেন না, তাহলে কিন্তু সেই সমস্ত কাজকর্ম থেকে যথেষ্ট খারাপ ফল আসতে পারে। তবে এই সপ্তাহে সন্তানেরও স্বাস্থ্যের উপর বিশেষ নজর রাখতে হবে, তারও স্বাস্থ্য সম্বন্ধীয় ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। এই সপ্তাহে যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেন তাহলে ভাবুকতার বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। পরিবারে যদি বয়োজ্যেষ্ঠ কেউ থেকে থাকেন তাহলে তারও স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ এই সপ্তাহটা আপনাদেরকে স্বাস্থ্য নিয়ে একটি সতর্ক থাকতে হবে। যারা ব্যবসায়ী বা যারা ছোট বড় কারবারির সঙ্গে যুক্ত তারা এই সপ্তাহটায় বড়সড় ইনভেস্টমেন্ট কোথাও করবেন না, ছোটোখাটো ইনভেস্ট করুন। পরিশ্রম যেরমই করুন, ভাগ্যের সাপোর্ট পাবেনই এই সপ্তাহে। যে তিনটি ভাবে চন্দ্রমা গোচর করবে, বিশেষ করে তুলা রাশি এবং বৃশ্চিক রাশি, সেই অনুপাতে চন্দ্রমা ভীষণ ভালো ফল দিয়ে থাকবে। কারণ চন্দ্রমা পুরোপুরি এই তিনটি রাশিতে স্বতন্ত্র অবস্থায় থাকবে, কোনো পাপী গ্রহের দ্বারা চন্দ্রমা প্রভাবিত থাকবে না। তবে এই সপ্তাহে কোনো কাজের জন্য যদি কারোর থেকে কোনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেই পরামর্শ করে থাকবে। নিজেদের চিন্তাধারা, নিজেদের বিচার এই সময় অপরের সামনে তুলে ধরতে চেষ্টা করুন। ভিডিও শুরুতেই বলেছি খরচ এই সপ্তাহটা বাড়তে পারে, তবে সেই খরচ যে সবসময় অনাবশ্যক হবে তা নয়। কোনো ধার্মিক কাজকর্মের জন্য খরচ হয়ে থাকতে পারে। দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। প্রেম জীবনে একটু সতর্ক থাকবেন, জীবন সঙ্গিনী কোনো ব্যাপারে কোনো দেখাবা করতে পারে। দাম্পত্য জীবন কিন্তু ভীষণ সুখকর হয়ে উঠবে। এই সময় জীবন সঙ্গিনীর সম্মান করবেন, তার কথাবার্তাকে গুরুত্ব দেবে। এই সপ্তাহটা ভাগ্যের একটা সাপোর্ট পেয়ে থাকবেন। বিদ্যার্থীদের কাছে সপ্তাহটা ভীষণ ভালো যাবে যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন। শশা নামক যে রাজযোগটা রয়েছে সেটা আপনাদের লগ্নভাবে রয়েছে, সেই রাজযোগেরও প্রভাব পড়বে, বুধাদিত্য যোগেরও বিশেষ প্রভাব পড়বে। সাড়ে সাতি দ্বিতীয় চরণ আপনাদেরকে ভীষণ ভালো পরিণাম দেবে। সপ্তাহের শেষ দিকে চন্দ্রমা আপনাদের কর্মভাবের ঘরে গোচর করবে। যেরকম পরিশ্রম করবেন সেই পরিশ্রম অনুপাতেই ফল পেয়ে থাকবেন। এবার বলবে এই সপ্তাহে উপায় কি করবেন। শনিদেবের উপায়গুলো তো অবশ্যই করবেন। প্রতিদিন সূর্যাস্তের পর ওং শান শানেশ্চরায় নমঃ এই মন্ত্র জপ করুন। আগে যেতে যেতে দেখবেন ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।